আজকের ভিডিওতে থাকছে তোমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ চিঠি। চিঠিটি হলো বিদ্যালয়ে অনুপস্থিত থাকার কারণ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে ছুটি মঞ্জুরের আবেদনপত্র। তো এই চিঠিটি তোমাদের সবসময় দরকার পড়বে। তো এটা তোমরা কিভাবে লিখবে দেখে নাও। দেখো তাহলে প্রথমেই বাঁ দিকে লিখবে মাননীয়, তারপরে ঠিক নিচে যেমন আমি লিখেছি সেম এভাবেই লিখবে প্রধান শিক্ষক মহাশয় লিখে একটা কমা দেবে। যদি তোমাদের হেডমিস্ট্রেস থাকে অর্থাৎ প্রধান শিক্ষিকা যদি থাকেন তাহলে তোমরা লিখবে প্রধান শিক্ষিকা মহাশয়া, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের প্রধান শিক্ষক যদি থাকেন এইভাবে লিখবে প্রধান শিক্ষক মহাশয় এবং স্কুলের নামটা এইভাবে দেবে সুকান্ত স্মৃতি বিদ্যা মন্দির। তোমাদের যা যা নিজের নিজে তোমাদের যেমন স্কুল আছে স্কুলের নাম রয়েছে সেই স্কুলের নাম দেবে এবং বাকি ঠিকানাটা এইভাবে তোমরা লিখে দিতে পারো, ঠিক আছে। তো দেখো আমি একটা উদাহরণস্বরূপ লিখেছি মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সুকান্ত স্মৃতি বিদ্যা মন্দির, তারাপুর, মেজিয়া, বাঁকুড়া। তো এরপরে দেখো তোমাদেরকে বিষয় জানাতে হবে। বিষয়টা লিখলে বিদ্যালয়ে অনুপস্থিতির কারণে ছুটি মঞ্জুরের আবেদন, এইভাবে বিষয়টা লিখলে। তারপরে লিখবে যে শ্রদ্ধেয় মহাশয়, কমা দিলে। তারপরে শুরু করবে বিষয়টা, আমার বিনীত নিবেদন এই যে আমি অঙ্কুশ ভুঁই, তুমি এখানে তোমার নিজের নাম লিখবে, আমি অঙ্কুশ ভুঁই আপনার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ক বিভাগের ছাত্র, ক্রমিক নম্বর একুশ। এখানে তোমরা নিজের নাম এবং রোল নাম্বার সেকশনটা লিখবে। শারীরিক অসুস্থতার কারণে আমি গত কুড়ি সাত দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত বিদ্যালয়ে অনুপস্থিত ছিলাম। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, উক্ত সাত দিন ছুটি মঞ্জুর করে আমায় বাধিত করবেন। এইভাবে কিন্তু তোমরা এই আবেদনপত্রটা অর্থাৎ ছুটির জন্য হেড স্যারকে এইভাবে তোমাদের কিন্তু লিখতে হবে অনুপস্থিতির কারণ জানিয়ে পত্রটা। আচ্ছা, এরপরে চিঠিটা লেখা শেষ হলো। তারপরে নিচে তোমাদেরকে ডান দিকে লিখতে হবে ইতি লিখে, চিঠি যখন শেষ করছো ইতি লিখে আপনার একান্ত অনুগত ছাত্র, ছাত্রী হলো মেয়ে যদি হও তাহলে ছাত্রী লিখবে, আপনার অনুগত ছাত্রী। এখানে আমি যেহেতু ছাত্রর নাম লিখেছি তাই ছাত্র, আপনার একান্ত অনুগত ছাত্র অঙ্কুশ ভুঁই। হুম, তারপরে বাঁ দিকে দেখো তাং লেখা আছে, এটা তারিখ, তুমি যেদিন স্কুলে যাচ্ছ সেই তারিখটা দিতে হবে। দেখো এখানে ছুটির আবেদন হয়েছিল কুড়ি সাত থেকে ছাব্বিশ সাত, ছাব্বিশ পর্যন্ত তোমার ছুটি বাড়িতে ছিলে, সাতাশে স্কুল যাচ্ছ, তাই এই চিঠিটা লিখে কারণ জানালে এখানে, তারপরে সাতাশ তারিখ এখানে ডেটটা দিলে, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে বিদ্যালয়ে অনুপস্থিত থাকার কারণ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে বা শিক্ষিকার কাছে ছুটির আবেদন বা চিঠি, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা যদি লিখো অবশ্যই পরীক্ষায় তোমরা কিন্তু ফুল মার্কস পাবেই পাবে। তাহলে আজ এখানে শেষ করছি, ভালো থাকবে।